হ্যালো বন্ধুরা, মামা ভাগ্নে ভিডিওটির পার্ট ওয়ান ও পার্ট টু আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন। তো এখন মনে মনে ভাবতেছেন যে এই ভিডিওটির তিন নম্বর পার্ট আসবে কি আসবে না, তা সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম নতুন নতুন নাটকের আপডেট পেতে আপনাদের সুবিধা হয়। তো বন্ধুরা, মামা ভাগ্নে ভিডিওটির তিন নম্বর পার্ট আসবে কি আসবে না তা সব কিছুই জানিয়ে দেওয়া হবে। ও তিন নম্বর পার্টে কে কে অভিনয় করবে কি না করবে তা সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দুই নম্বর পার্টে দেখেছেন আগুন ও প্রিয়া অনেক সুন্দরী নাটকটি করেছেন। তো এর পরবর্তীতে তিন নম্বর পার্ট আসবে না, আর এর পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখতে পারবেন মনের মতো ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন মামা ভাগ্নে ভিডিওটির তিন নম্বর পার্ট আর আসবে না, এটা দুই নম্বর পার্টে সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখতে পারবেন মনের মতো ইউটিউব চ্যানেলে।